গাইস দেখো, আমি দুইটা প্লেটে আম শক্ত দিয়েছি, তো দিতে দিতে এই যে খাওয়া হয়ে গেল, দেখেছো? এই যে এই হচ্ছে খাওয়ানদার। আমি তো ভেবেছিলাম আম শক্ত দেবো না, কেননা এখানে আম হয়নি গাছে, অল্প অল্প আম হয়েছে, এই জন্য ভেবেছি দিব না, কিন্তু ও করে না শোনা, খারাপ হয়ে যাবে। তারপরে আম কিনে নিয়ে এসেছি 3 কিলো, 3 কিলো খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য আর এক প্লেটে দিয়েছি এইটা। আর এইটা প্রথমে দিয়েছিলাম, তারপরে আর রোদ টোদ কিচ্ছু হয়নি, আমি চুলোর নিচে দিয়ে দিয়ে এরকম করেছি, ঠিক আছে। আর এখন এইটা দেখেছে, আমি একবার বলে দিয়েছি এটা আম হচ্ছে, আম শক্ত হচ্ছে, একটু খেয়ে লোভ লেগে গেছে, এত টেস্টি লাগছে আর এত সুন্দর খুশবু, মানে ঘ্রাণ হয়েছে। আর শুধু বলছে আম শক্ত দাও, আম শক্ত দাও। এখন দেখো ললিপপ বানিয়ে তারপরে খাচ্ছে আম শক্ত, মানে সকাল নেই দুপুর নেই আম শক্ত খাবে। কাল ওর বাবাও একটু খেয়েছে, বলেছে ভালোই তো ঘ্রাণ হয়েছে। আর আমার ছেলেটা ভালোই খাচ্ছে। তারপরে ভাবছি যে আর কয়টা দেবো, আর 2-3 প্লেট দিয়ে রাখবো, বছর বটে খাবে। কেমন লাগছে? হ্যাঁ, সুপার। বাবা, তা দাঁতের কি অবস্থা? দাঁত দেখা। ই আম মেখে গেছে, আম খেয়ে মানে আম শক্ত খেতে খেতে দাঁতের ভিতরে চলে যাচ্ছে, আর বলছে মাম্মা মাম্মা আম আম দাঁতের ভিতর। তারপরে বলছে আর খাবি? বলে না না। যখনই ছাড়িয়ে দিচ্ছি তখনই বলছে আরও খাবো, আরও দাও, আরও খাবো। তো এই হচ্ছে অবস্থা আমার আম খাওয়ানদার, মানে আম শক্ত খাওয়ানদার। তো আম শক্ত দিব আর এটা খাবে। ও করে না, আমি একাই খেতাম, আগে অনেকগুলো দিতাম, 7-8টা আম শক্ত দিতাম, আমি একাই খেতাম, নষ্ট হয়ে যেত। এক বছর ধরে ধরে এক একটু খাতাম, ওর বাবা তো খায় না। আর এখন আমার খাওয়ানদার হয়ে গেছে, এখন আম শক্ত দিব আর খাবো। এরকম একটু খেলে তো ভালো লাগে, মানে টেস্টি এত সুন্দর হয়েছে, একেবারে পুরো পাকা আম, মিষ্টি মিষ্টি হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। কারা কারা আম শক্ত দিয়েছো অবশ্যই জানাবে। আমি তো এই দুইটা দিয়েছি, আরও দিব, অর্ডার দিয়েছি। আম বাবু করিস না, খারাপ হয়ে যাবে তো। আর আমি যখনই আচার আম শক্ত দিচ্ছি, রোদের কোনো খবর নেই, মানে নিম্নচাপ উঠে যাচ্ছে, এই জন্য আপাতত রেখে দিয়েছি। রোদ হলে তারপরে আম শক্ত আর রোদ দিব, এর উপর একটা দেবো। এটা তো হয়ে গেছে খাওয়া, এটা আর হবে না। তো কেমন হয়েছে সেটা বলো। বাবু করিস না, এইটুকুই মোটা দিয়েছি, মানে খাওয়া হয়ে যাচ্ছে, আর কি করবো। ভেবেছিলাম আরও দিব, কিন্তু আর হবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করো, ঠিক আছে? Tata, bye bye.